শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি সকালে নতুন একটি ভিডিওর সঙ্গে চলে এসেছি তোমাদের সঙ্গে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো জানালা না খুলে বিছানাটা না গোছালে তো পুরো রুমটা অন্ধকার হয়ে থাকে।
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? ক্ষণিকের ভুলেও নীরব ক্ষণিকের
আর ওইদিকে বিছানাপত্র গুছিয়ে এদিকে দেখো সবজিগুলো গুছিয়ে নেব বলে চলে এসেছি। আর সবজিগুলো একদিন আগে থেকে এনেছি, তো ব্যাগে ছিল, গোছানো হয়নি। এখন ভাবলাম একটু গুছিয়ে নিই সবজিগুলো। আর অনেক কিছুই সবজি এনেছি। বেগুনগুলো দেখো, একটা তো পোকা পড়ে গেছে বেগুনে, দেখিনি ভালো করে, তো নিয়ে চলে এসেছি। আর কি করা যাবে। আর কাঁচা লঙ্কা, মূলা আর ওলকপি, তারপরে ফুলকপি, তো অনেক কিছুই সবজি নিয়ে চলে এসেছি। তো আর একটা জিনিস দেখাই তোমাদের। তো এটাও আমি ওই সবজি বাজারের সঙ্গেই এনেছিলাম। তো আগেও আমরা দু তিনবার নিয়ে এসে খেয়েছি, তো কোনো দিন তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজকে ভাবলাম শেয়ার করি। তো তোমরা যদি জানো তো কমেন্টে বলো। যদিও একটু পরে আমি এটা খুলবো, রান্না করব, খাওয়ার জিনিস। তো তোমরা যদি তার আগে কেউ জানো তো বলো। আর আমি যতদিন এখানে এসেছি আমার এই জিনিসটা কিন্তু সবথেকে বেশি ভালো লেগেছে এখানকার। আর এদিকে দেখো ওর খেতে আসার টাইম নেই, ও বলল মুড়ি দিয়ে আসতে ওইখানে, তার জন্য আমি এই টিফিন কৌটায় করে মুড়ি নিলাম। আর এখন দেখো এই পলিতে করে গুছিয়ে এখন আমি দিতে যাব মুড়ি। তো চলো যাওয়া যাক।
তো ওকে খাবারটা পৌঁছে দিয়ে এসে আমি নিজেও খেয়ে নিলাম জলখাবার। তো খেয়ে দিয়ে এসে রান্নার কাজে লেগে পড়েছি। আজকের এমনিতে একটু দেরি হয়ে গেছে, তো তার জন্য তাড়াতাড়ি করে করছি যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়। আর এদিকে গ্যাস তো শেষ, আর এই হিটারে রান্না করতে একটু বেশি সময় লাগে। আর তার জন্য দেখো সব আনাজ টানাজ কাটাকুটি করে নিলাম, ফুলকপি, আলু, মূলা, বেগুন। আর এবার দেখো ওই জিনিসটাই কাটবো। তো হ্যাঁ, এটা কিন্তু পনির, ফ্রোজেন পনির। তো এটা কোনো ফ্রিজ ছাড়া বা অন্য কিছু ছাড়া অনেক দিন থেকে যায়, এরকম কৌটো কিনতে পাওয়া যায়। তো আমরা দু তিনবার নিয়ে এসে খেয়েছি। আমি ভাবলাম যে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এতে যা থাকে আমাদের মানে দুবার হয়ে যায়, আর দুজন খাই তো কত আর খাবো, তো দুজনের মানে হয়ে যায় দুবার হয়ে যায়, মানে দুবেলা হয়ে যায়। তো দেখো এবার তোমরা চিনতে পারছো কি না, দেখো দেখো পনিরটা কিন্তু খুব সুন্দর, ফ্রোজেন হোক কিন্তু খুব সুন্দর সত্যি। এমনি পনিরের থেকেও যেন আমার এটা বেশি ভালো লেগেছে। আর একটু নিয়ে নিলাম আর একটু এই কৌটোতে রেখে দিলাম তো পরের দিনের জন্য। তো চলো এখন রান্নাটা করে নিই। কি রান্না করেছি সেটা যে শেয়ার করব একদম ভুলে গেছি, আর খেতেও বসে গেছি, তো শেয়ার করতে মনে ছিল না, তো হঠাৎ করে মনে পড়লো। আর দেখো ফুলকপি, আলু আর পনির দিয়ে ঝোল, আর বেগুন, আলু আর মূলা দিয়ে একটা তরকারি। তো দেখো এখন আমরা খেতে বসে গেছি, খাওয়া প্রায় শেষের দিকে, তবুও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো ভিডিওটা আজকের এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরের ব্লগে দেখা হবে নিশ্চয়ই।